আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো আরও একটি ভিডিও শুরু করলাম। আর আজকের ভিডিওটা শুরু করেছি দুপুর 11টা থেকে। তো আমার কাজ মোটামুটি শেষ, যেহেতু আমার সানভি সানাম নাই, তো সকাল সকাল কাজ সেরে নিয়েছি, প্রায় পড়ানো শেষ করে ঘরের কাজ শেষ করে তারপরে হচ্ছে এখন কয়েকটা কাপড় ভেজাবো। তো এদিকে আমাদের এখানে একটু সমস্যা ছিল, যার কারণে প্রায় একটা সালিশ বলা চলছে। তো এই যে সবাই এসেছে এই গাড়িতে করে, আর ওই যে দূরে দেখা যাচ্ছে একটু দূরে ওখানে সবাই বসেছে। তো সালিশটা শেষ হতে আরও কিছুক্ষণ সময় লাগবে। তো আমি ভাবছি এদিক থেকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে বড় ভাবি ওখানে দাঁড়িয়ে আছে, সবাই আর কি এদিকেই মনোযোগ, কি হয় না হয়। তো যাই হোক, তারপরে যে বিকেলে এটা সানভির বাবা কলা দোকানে নিয়ে যাবে। আজ কয়েকদিন ধরে ঝামেলাই ছিল, যার কারণে কলা দোকানে দিতে পারিনি, অনেক কলা পেকে আছে। তো এখন বিকেলে এসে বলছে তাড়াতাড়ি, আর সময় নাই, এখন দিতে হবে কলাগুলা। তো আমি আসছিলাম সাথে, এসে আমি হচ্ছে হাতে ধরিয়ে দিচ্ছিলাম, আর ওর বাবা কলাগুলা নিয়ে ক্যারেটে রেখে ওগুলা নিয়ে যাবে দোকানে। তো এই যে আসলে একা সব কাজ হয় না, তাই যে সানভির বাবা কলা নিয়ে এখন দোকানে দিতে যাবে, তারপরে এসে হচ্ছে গরুগুলাকে খাওয়াবে। আর আমি এখন যে গরুর খাবারটা গরম করব, পানি গরম করব, তারপরে হচ্ছে সানভির বাবা ওটা দিয়ে এসে তারপরে হচ্ছে গরুগুলাকে খাওয়াবে, তারপরে হচ্ছে আমি ইফতারি রেডি করব। তো আজ কয়েকদিন ধরে সানভির বাবার একটু পেরেশানি বেশি হয়ে যাচ্ছে, কাজ একটু ধকল বেশি যাচ্ছে। আর যেহেতু আমার সানভি অনেক ছোট, ও যদি একটু বড় হতো তাহলে হয়তো আর একটু হেল্প হতো। তো এই যে লুয়া ভাই এদিকে আসছে। আর এইটা হচ্ছে আমার সানভির বাবা আমাকে কি যেন একটা বলছিল। আর এটা হচ্ছে আমার মেজো ভাসুরের বাড়ি।
তো এই যে হয়ে গেছে রেডি। আর এই বিড়ালটা হচ্ছে মামুনদের বিড়াল। ওরা বাড়িতে কেউ নাই, বিড়ালটা বাইরে, তাছাড়া ওদের বাড়িতেই সবসময় থাকে, সেজো ভাবির সাথেই থাকতো সবসময়, যেখানে যেত সাথেই যেত। তো এখন যেহেতু ওরা কেউ বাড়িতে নাই, এখন বিড়ালটাও আর বাড়িতে থাকে না, বাইরে বাইরেই থাকে। তো এই যে সানভির বাবা চলে যাচ্ছে, তো যাওয়ার পরে আমি বাড়িতে যাব। তো এই যে এটা আমার গিফটে পাওয়া একটা থ্রি পিস। তো থ্রি পিসটা বানানো হয়নি, বানাবো ভাবছি, যেহেতু সানভিরা ছিল না, এই দুই দিন বানালে একটু ভালোই হতো। তো আমার অতটা মনেও ছিল না থ্রি পিসের কথা, তো আজকে মনে হলো আর সময় নাই আজকে বানানোর মতো। তারপরে চেষ্টা করব কেটে রাখার জন্য, দেখি যদি কেটে রাখতে পারি, তো যে কোনো সময় আর কি বানানো যাবে। আর সানভিরা কালকে চলে আসবে, কালকে সকালে এসে স্কুলে যাবে। তো এই যে এটা ওড়না, এটা হচ্ছে জামা, কামিজের কাপড়, আর হচ্ছে ভেতরে এটা জামার জন্য। আর এই যে ভেতরের এটা হচ্ছে সালোয়ারের কাপড়। তো সালোয়ারের কাপড়টা এত চিকন প্রিন্ট, এটা আমার চোখে ধরছে, মনে হচ্ছে মাথা ঘুরে যাচ্ছে, আমি তাকাতে পারছি না ওর দিকে, জানি না কিভাবে বানাবো। তাই যে থ্রি পিসটা পুরোপুরি দেখিয়ে দিলাম আপনাদেরকে। এই যে থ্রি পিসটা তো দেখি বানানোর চেষ্টা করব, যেহেতু আমি নিজেই বানাই, আর আমার অন্য কারো কাছ থেকে বানানোটা ভালোও লাগে না। যেহেতু নিজে বানাতে পারি, যত কষ্টই হোক আমি নিজেই চেষ্টা করি বানানোর। আর যদি খুব বেশি জুলুম হয়ে যায় তখন রেখে দিই, তারপরে হচ্ছে নিজে বানাই। আর এখন বিকেল, তো আমি ইফতারি কাটাকুটি করতে বসে গিয়েছি। তো ইফতারি যেহেতু কিছু বানাইনি, তো এগুলাই কেটে নেব। আর এখন এই যে সানভির বাবা ছিল না বাড়িতে, সানভির বাবা আসবে, তো আমি ভাবছি যেহেতু সময় পেলাম আমি কেটে রাখি, আর তাড়াতাড়ি হয়ে যাবে। আর সানভির বাবা আসলে আসলে আরও কাজ আছে, তো আসলে তখন আর ইফতারি কাটা হবে না। তাই যে আমি একটা একটা করে সব কিছু রেডি করছি। আর দেখতে দেখতে আমাদের মাঝ থেকে মাগফিরাতের 15টা দিন, আর ওর মোট 15টা দিন চলে যাচ্ছে প্রায়, আর মাগফিরাতের 5টা দিন আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে। জানি না সামনে বছর কে বাঁচবে কে না বাঁচি। তো এবারের মতো রোজা আসলে আমি এত তাড়াতাড়ি দিন যাচ্ছে এরকম হয়নি কখনো।